খুবই ভালো লাগছে। ডেইলি স্টার ওটিটি অ্যাওয়ার্ডসের তৃতীয় আসর এবং পরপর তিনবারের মতো আসলে আমার হাতে অ্যাওয়ার্ড উঠেছে, which is আমার জন্য একটা রেকর্ড। পরপর তিনবার কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আসরে পুরস্কার পাওয়াটা আমার জন্য, আমি খুবই লাকি বলবো। এবং এটা আসলে আমাকে একটা সাইন দেয় যে maybe I'm on the right track, so I'll try to work harder next year যাতে আরও ভালো কাজ করতে পারি। ডেফিনেটলি খুব ইজি না যে তিন তিনবার পরপর আমার কাজের জন্য অ্যাপ্রিসিয়েশন, এবং ডেইলি স্টার ওটিটি অ্যাওয়ার্ড তো খুব একটা রিনাউন্ড অ্যাওয়ার্ড বলে ধরে নেয় বাংলাদেশে। তো এটা আমি খুবই ব্লেসড এবং আমি আমার টিমের প্রতি খুবই কৃতজ্ঞ যারা আমাকে নিকষ কাজটার জন্য সুযোগ করে দিয়েছেন, এবং আমি দীপ্ত প্লে এবং আমার ডিরেক্টর রুবেল হাসান এবং পুরো টিমকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। আমরা তো চব্বিশ সাল শেষের দোরগোড়ায় আছি, পঁচিশ নিয়ে আশাবাদী। পঁচিশে পরিকল্পনা আছে আমার কাজটাকে আরেকটু নতুন করে গুছিয়ে, আরও গুছিয়ে আরও ভালো ভালো কাজ করার। সো সেই সাথে দেখা যাক একটু নতুন ধরনের কিছু কাজ করার চেষ্টা আছে।
সামনে নতুন কি কি কাজ আসছে?
সামনে ভ্যালেন্টাইন্সে আমার একটা কাজ আসছে অপূর্ব ভাইয়ের সাথে, How Sweet, directed by Kajal Arefin. আমি আপাতত সেটা শুটিং নিয়ে ব্যস্ততা। আম জানি না আসলে, আমি চেষ্টা করি ভালো কাজ করার। জনপ্রিয়তা তো আসলে খুবই আপেক্ষিক একটা বিষয়, অনেক সময় পজিটিভ অনেক কিছু করেও জনপ্রিয় হওয়া যায়, নেগেটিভ অনেক কিছু করেও হওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি যে কাজ দিয়ে নিজের অবস্থান বজায় রাখতে, সো কাজ দিয়ে যাতে মানুষ সবসময় আমাকে আলোচনায় রাখে সেটা চেষ্টা থাকে। নেক্সট ইয়ার ইনশাল্লাহ খুব ভালো একটা নিউজ দিতে পারবো, আমি খুব এক্সাইটেড। বাট ফিউচার অবশ্যই যত দূর চোখ যায় তত দূর যেতে চাই,
ফিউচারের পরিকল্পনা কি? লক্ষ্য আছে তো?
যা করছি সেটাই আসলে চালিয়ে চালু রাখতে চাই।
ঠিক আছে, ডান ভাই, ডান।